আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
নোয়াখালী জাতীয়তাবাদী ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা ও সৌদি আরব কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ আব্দুল মান্নানের রোগ'মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে নোয়াখালী জাতীয়তাবাদী ঐক্য পরিষদ সৌদি আরব কেন্দ্রীয় কমিটি। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, সৌদি আরব কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ আব্দুল মান্নান হঠাৎ অসুস্থ হয়ে ঢাকার ইবনে সিনা হাসপাতালে ভর্তি হলে জেদ্দায় তার রোগমুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ঐক্য পরিষদ তাৎক্ষণিক একটি দোয়া মাহফিলের আয়োজন করে। উক্ত দোয়া মাহফিলে ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ স্বপনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রাজুর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও মধ্যপ্রাচ্য বিএনপির সাংগঠনিক সমন্বয়ক ও হবিগঞ্জ ২ বানিয়াচং ও আজমেরীগঞ্জ থেকে সংসদ মনোনয়ন প্রত্যাশী আহমেদ আলী মুকিব। বিশেষ অতিথি ছিলেন সৌদি আরব বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, সৌদি আরব বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার নুরুল আমিন, সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন ও মঈন চৌধুরী, নজরুল ইসলাম লিটন, ওলামা দলের সম্মানিত সভাপতি আসাবউদ্দিন, জাসাস কেন্দ্রীয় কমিটির সভাপতি রফিক চৌধুরী, নোয়াখালী ঐক্য পরিষদের উপদেষ্টা জনাব সাখাওয়াত হোসেন স্বপন। এছাড়া মান্নান ভাইয়ের রোগমুক্তি কামনা করে বক্তব্য রাখেন মুস্তাফিজুর রহমান শিবলু, উক্ত সংগঠনের সিনিয়র সহসভাপতি মঞ্জুর হোসাইন আলভি, সহসভাপতি আয়ুব আলী, কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক নুরুদ্দিন সুমন, সোলাইমান ভুট্টো, মোহাম্মদ ইকবাল মফিজুল আলম, শাহজাহান সাজু, আব্দুল জলিল, ইউসুফ গাজীসহ সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি ও বিভিন্ন ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। পরিশেষে দোয়া পরিচালনা করেন সৌদি আরব ওলামা দলের সহসভাপতি হাফেজ মঞ্জুর মোর্শেদ।
আমরা আপনার দরবারে গুনাহগার বান্দা হাত উঠিয়েছে রব্বুল আলামিন, আমাদের এই হাতগুলোকে আপনি কবুল করে নেন রব্বুল আলামিন। আলামিন আমাদের আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল গিনা। আল্লাহ বিশ্বের বুকে একটা বাংলাদেশ।
এই ছিল বিডি সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।